পশ্চিমবঙ্গে কিন্তু এসআইআর শুরু হয়ে গেছে। এসআইআর মানে স্পেশাল ইন্টেন্সিভ রিভিশন ফর্ম। বাড়িতে বাড়িতে বিএলওরা আসছেন এবং একটি করে ফর্ম দিয়ে যাচ্ছেন এবং সেই ফর্মটা ফিল আপ করে আপনাকে জমা করতে হবে। দেখা যাচ্ছে বন্ধুরা, এই ফর্মটা ফিল আপ করতে গিয়ে 2002-এ যে লাস্ট এসআইআর হয়েছিল তার লিস্ট অনেকের অসুবিধা হচ্ছে পেতে, যে 2002-এ কারো যদি বাবা মা বা কেউ যদি ভোটার না হয়ে থাকে 2002-এ, তার তো বাবা মা বা দাদু ঠাকুমার ডিটেলস দিতে হবে। তো তাহলে তারা কি করে সেই 2002-এর লিস্টটা বার করতে পারবেন আপনার মোবাইল থেকে খুব সহজে, আজকের এই ভিডিওটা তার জন্য। নমস্কার বন্ধুরা, আপনারা দেখছেন Bengal finance ইউটিউব চ্যানেল। আপনারা যদি আমাদের Bengal finance ইউটিউব চ্যানেলটাকে এখনও সাবস্ক্রাইব করেননি তো চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করুন আর পাশে থাকা বেল আইকনটাকে প্রেস করে দিন, কারণ আমাদের এই চ্যানেল থেকে আপনারা এরকমই ইনফরমেটিভ ভিডিও এবং হেল্প পেয়ে যাবেন। তো বন্ধুরা চলুন দেখে নিই খুব সহজেই কিভাবে আপনারা আপনার মোবাইল থেকে 2002-এ আপনার ভোটার লিস্টটাকে বার করতে পারবেন। বন্ধুরা, 2002-এর ভোটার লিস্টটাকে দেখার জন্য সবার প্রথমে আপনাদেরকে আপনার মোবাইলটাকে নিয়ে নিতে হবে এবং তো আপনার মোবাইলে যে গুগল ব্রাউজারটা আছে সেটাকে ওপেন করে নিতে হবে। তো বন্ধুরা, আমি আমার মোবাইলে করে দেখাচ্ছি, সেই প্রসেসটা আপনার পাশেই স্ক্রিন রেকর্ডটাতে দেখতে পারবেন। তো আমি আমার মোবাইলের গুগল ব্রাউজারটাকে ওপেন করে নিলাম এবং ওপেন করে নেওয়ার পর সার্চ বার যেটা দেখতে পাচ্ছেন সেই সার্চ বারে আপনাদেরকে 2002 ভোটার লিস্ট সার্চ করে নিতে হবে। তো আমি এখানে সার্চ করে নিলাম। সার্চ করে নেওয়ার পর আপনারা এরকমই একটা ইন্টারফেস দেখতে পাবেন। তো ইন্টারফেস দেখে নেওয়ার পর বন্ধুরা, এই যে সবার উপরে যে লিঙ্কটা আপনারা দেখতে পাবেন সেই লিঙ্কটাতে টাচ করে নিতে হবে, ইলেকশন কমিশন অফ ইন্ডিয়ার। তো এখানে আপনারা টাচ করে দেবেন। টাচ করে দেওয়ার পর একটা নতুন পেজ আপনাদের সামনে ওপেন হয়ে যাবে এবং আপনাদেরকে যে স্টেটটা এখান থেকে সিলেক্ট করে নিতে হবে। তো এখান থেকে আপনারা আপনার যে স্টেটটা আছে সেটাকে সিলেক্ট করে নেবেন। তো আমি এখানে ওয়েস্ট বেঙ্গল সিলেক্ট করে নিলাম। এরপর আপনাদের ভিউ অপশানটার উপর প্রেস করে দিতে হবে। তো আমি এখানে ভিউ অপশানটার উপর প্রেস করে দিলাম। তারপর আপনাদের সামনে এরকমই একটা নতুন ফর্ম বা পেজ খুলে যাবে। তো এখানে আপনাদেরকে এই যে ডিস্ট্রিক্টটা আছে এই ডিস্ট্রিক্টটা আপনাদেরকে এখান থেকে সিলেক্ট করে নিতে হবে। আপনার যে ডিস্ট্রিক্টই হন না সেই ডিস্ট্রিক্টে আপনি এখান থেকে চুজ করে নিতে পারবেন। তো এখানে আমি আমার ডিস্ট্রিক্টটাকে এখানে চুজ করে নিলাম। বন্ধুরা, চুজ করে নেওয়ার পর আপনাদেরকে এখানে আপনার যে বিধানসভা ক্ষেত্রটা আছে বন্ধুরা, মানে আপনি যে বিধানসভা থেকে বা আপনার যে লোকসভা ক্ষেত্র আছে সেটাকে এখান থেকে চুজ করে নিতে হবে। তো আপনার যে বিধানসভায় হয়ে থাকুন সেটা এখান থেকে চুজ করে নেবেন। তো আমি এখানে চুজ করে নিলাম। চুজ করে নেওয়ার পর আপনাদের সামনে অনেকগুলো অপশান আপনারা এখান থেকে দেখতে পাবেন। তো এখান থেকে আপনারা একটু চেক করে নেবেন, পোলিং স্টেশনটা আপনারা এখান থেকে দেখে নেবেন। তো এইখানে আপনারা আপনার যে স্কুলে বা যে বুথে আপনি ভোট দেন সেই বুথটা বা সেই স্কুলের এখান থেকে অ্যাড্রেসটা চুজ করে নিতে হবে। এখান থেকে আপনারা অনেকগুলো অপশান পেয়ে যাবেন। তো আপনি যে স্কুল থেকে আপনার ভোটটা দিয়েছিলেন সেটাকে একটু খেয়াল করে আপনার এখান থেকে সিলেকশন করে নেবেন। তো আমি একটু চেক করে নিয়ে আমার যে বুথটা আছে সেটা আমি পেয়ে গেলাম এবং ফাইনাল রোল অপশানটাতে প্রেস করে দিলাম। তো প্রেস করে দেওয়ার পর আপনাদেরকে একটা এরকম ক্যাপচা ফিল করার জন্য বলা হবে। তো আপনারা এখান থেকে আপনার যে ক্যাপচাটা আছে সেটাকে এখানে ফিল করে দেবেন, তাহলে নেক্সট স্টেপটা এগিয়ে যেতে পারবেন। তো ভেরিফাই করে নেওয়ার পর আপনাদের যে লিস্টটা আছে ফাইনাল লিস্টটা দেখতেই পাচ্ছেন বন্ধুরা, আমি দেখতে পাচ্ছি আমার যে ফাইনাল লিস্টটা আছে, আপনারাও এভাবে আপনার যে ফাইনাল লিস্টটা আছে সেটাকে দেখে নিতে পারবেন।
তো আমি এখানে একটু চেক করে নিই, আপনারাও এভাবে এটা পিডিএফটাকে ডাউনলোড করে নেবেন এবং আপনার প্রয়োজন মতো আপনারা এখান থেকে ব্যবহার করতে পারবেন বা দেখে নিতে পারবেন। তো বন্ধুরা, ভিডিওটা যদি ভালো লেগে থাকে ভিডিওটাকে একটা লাইক অবশ্যই করবেন, আর চ্যানেলে যদি প্রথমবার ভিজিট করে থাকেন চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন।